অস্ট্রেলিয়ার পার্থের দৃশ্য যেন ছবির মতো সুন্দর। আর এই সৌন্দর্য আরও বাড়াতে শহর সভা ঘোষণা করেছে একটি চমকপ্রদ মহাপরিকল্পনার কথা। নেওয়া হয়েছে ১ বিলিয়ন ডলারের একটি উদ্যোগ। শহরের নদীর তীরে নতুন জীবন আনতে চায় কর্তৃপক্ষ। পরিকল্পনায় রয়েছে একটি ল্যাগুন, স্বচ্ছ সৈকত, ফেরি স্টপ এবং ল্যাংলির পার্কের সবুজায়ন, যেন ভূস্বর্গ। ২.২ কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পটি পূর্ব পার্ক থেকে সুপ্রিম কোর্ট গার্ডেন্স পর্যন্ত হবে বিস্তৃত। অনুমোদন পেলে এই প্রকল্প বাস্তবায়নে সময় লাগবে ১০ বছর। শহরের মেয়র বিশ্বাস করেন, সরকার এই উদ্যোগের গুরুত্ব উপলব্ধি করবে। কিন্তু সরকারি কর্মকর্তাদের প্রতিক্রিয়া ছিল মিশ্র। পরিবেশমন্ত্রী প্রশ্ন তুলেছেন, এটি কি রাজনৈতিক কৌশল নাকি প্রকৃত সিদ্ধান্ত? এদিকে যৌথ পরিকল্পনায় আছে ল্যাংলি পার্কে ৩,০০০ গাছ রোপণ এবং নতুন ক্রীড়া সুবিধা, হাঁটার পথ, দুটি হোটেল, একটি খাদ্য ও পানীয় কেন্দ্র স্থাপন। মেয়র জানিয়েছেন, স্থানীয়দের মধ্যে একমত রয়েছে যে এই স্থানটি আরও সৃজনশীলভাবে ব্যবহার করা যেতে পারে। পার্থের নদীর তীরে নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে। এই প্রকল্পটি শহরের কেন্দ্রবিন্দুকে একটি প্রাণবন্ত ও আকর্ষণীয় গন্তব্যে পরিণত করবে। ABNEWS desk report.